শুভ সকাল। এখন বাজে সাড়ে পাঁচটা মতো। জানেন, আজকে আর অ্যালার্ম দিতে হয়নি, এমনি এমনি ঘুম ভেঙে গেল। নতুন বছরে নতুন আশার আলো নিয়ে দিনটা শুরু করলাম। সবাইকে জানাই শুভঃ নববর্ষ। পয়লা বৈশাখ বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলার নববর্ষ। এই দিনটি সকল বাঙালির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। তাই সব জিনিসপত্রকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। প্রথমে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আজকে নিম পাতা ও কাঁচা হলুদের বাটা মেখে স্নান করতে হয়, কিন্তু আমি আর বাটলাম না। জলে একটুক্ষণ সিদ্ধ করে জলটাকে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে স্নান করে নেব। আজকে লক্ষ্মী মেয়ের মতো সেজে নিচ্ছি। যে কোনো মেয়েকে আলতা সিঁদুর পরলে কি সুন্দর লাগে না? বিশেষ করে কোনো উৎসবে এরকম না সাজলে হয়। আলতা কাটার কিছুক্ষণ পর পায়েতে একটু সর্ষের তেল মাখলে আলতার রংটা খুব উজ্জ্বল হয় এবং বেশি দিনও থাকে। দেখুন, এই শাড়িটা কিন্তু আমার ঠাকুমার শাড়ি। দাদু যখন বেঁচে ছিল ঠাকুমার এই শাড়িটা কিনেছিল। দাদু মারা যাওয়ার পর ঠাকুমা আর ওই শাড়িটা পরতে পারেনি, তখন আমাকে শাড়িটা দিয়েছিল। তবে থেকে এই শাড়িটা আমি কোনো উৎসবে পরি। আর এই শাড়িটা এত নরম আর সুন্দর যে পরতে খুবই ভালো লাগে। এই ব্লাউজটা, এর ডিজাইনটা কিন্তু আমি নিজে করেছি। এই গয়নাটাও বানিয়েছি। কিভাবে বানালাম এর পুরো ভিডিওটা আমার আর্ট অ্যান্ড ক্রাফট প্লেলিস্টে আছে, চাইলে দেখে আসতে পারেন। আজকের ফুল লুকটা একটু পরে দেখাচ্ছি। রুম সাজানোর জন্য কিছু আম শাখা ভেঙে নিলাম। কোনো শুভ কাজে আম শাখার গুরুত্ব কিন্তু অপরিসীম। একটা একটা পাতাকে এইভাবে পাটের দড়িতে আটকে নিচ্ছি। এর আরও অনেক পদ্ধতি আছে, কিন্তু এটা আমার কাছে বেশি সুবিধা বলে মনে হলো। পর একটি আম পাতাতে সিঁদুর ও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে একটা একটা আম পাতাতে টিপ দিয়ে দিচ্ছি। তারপরে একটি ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে তাতে আম শাখাটাও দিয়ে দিচ্ছি। এতেও সিঁদুর মাখিয়ে দিচ্ছি। ঘরটিতে জল ঢেলে বাড়ির উত্তর পূর্ব দিকে রেখে দিচ্ছি। এইদিকে রাখলে বাড়ির মঙ্গল হয়। এবার ঠাকুরের কাছেও আম পাতার মালাটা দিয়ে দিলাম। দেয়ালের এই দিকটা এমনভাবেই সাজালাম। ব্লাউজের ডিজাইনটা দেখুন কেমন হয়েছে জানাবেন। এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, কেমন সাজানো হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা আমার ফুল লুক। আজ অনেক কাজ করেছি। পুজোর কাজ কমপ্লিট করে চলে এলাম রান্না করতে। একদিকে ভাত ও একদিকে এঁচোড় সেদ্ধ করতে দিয়েছি। আজকের সব পদগুলো নিরামিষের উপরে করলাম। শাক ভাজা, বেগুন, কুঁদলি ভাজা, এঁচোড়ের তরকারি, সাউরি চচ্চড়ি। কিন্তু পুরো রান্নার ভিডিওটা করতে পারিনি। নতুন বছরকে স্বাগত জানাতে চৈত্র মাস জুড়ে চলতে থাকে বর্ষবরণের প্রস্তুতি। চৈত্র মাসের শেষ দিন পালিত হয় গাজন উৎসব উপলক্ষে চড়ক পূজা, অর্থাৎ শিবের উপাসনা। দিন এই সূর্য মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করে। এই দিন গ্রামের বিভিন্ন অঞ্চলে আয়োজিত হয় চড়ক মেলা। ওই মেলায় অনেক সন্ন্যাসী বা ভক্তগণ বিভিন্ন শারীরিক কসরত প্রদর্শন করেন, আরাধ্য দেবতার সন্তোষ প্রদানের চেষ্টা এবং সাধারণ মানুষের মনোরঞ্জনও করেন। শুধু ভারতে বাংলাদেশে নয়, পৃথিবীর সকল প্রান্তে থাকা বাঙালি এই উৎসব পালন করে। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তা ভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। দু হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। হালখাতা হলো পয়লা বৈশাখ উপলক্ষে পালিত একটি উৎসব, যাতে গত বছরের সমস্ত হিসাব নিকাশ শেষ হয় এবং নতুন একটি খাতা খোলা হয়। এটি বাঙালি ব্যবসায়ী দোকানদের দ্বারা পালন করা হয়। এটি বোঝাতে যে প্রতি বছর একটি নতুন সূচনা দিয়ে শুরু হয়। সন্ধ্যাবেলা একটু ধূপধুনো দিয়ে সন্ধ্যা দিয়ে দিলাম। নতুন বছরে প্রেম, শান্তি, সুখ, সমৃদ্ধি আর আনন্দে ভরে উঠুক সবার জীবন। সবার জীবনের সকল স্বপ্ন ও লক্ষ্য সফল হোক। ভালো থাকবেন। ধন্যবাদ।